আগামীকাল নর্থ ইস্টের বিরুদ্ধে ঘরের মাঠে খেলতে নামবে মোহনবাগান। তার আগেই আজকে শেষ মুহূর্তে প্রস্তুতি সারছে হাবাস বাহিনী। সমস্যা একটাই ছিল, সে সময়। পর্যাপ্ত সময় তারা পায়নি অনুশীলনের জন্য। দুদিনের ব্যবধানেই তারা আবার খেলতে নামছে। গোয়া থেকে ফিরেছে গতকাল সন্ধেবেলায়, অনুশীলন হয়নি। শুধু তাই নয়, নর্থ ইস্টকে নিয়ে কোনো রকম পরিকল্পনাও হয়নি মোহনবাগানের, তা তিনি আজকে প্রেস কনফারেন্সেই জানিয়ে গেছিলেন। এবং আপনারা প্রত্যেকেই জানেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে অসাধারণ একটি পারফরমেন্স করেছে নর্থ ইস্ট। বিশেষ করে মোহনবাগানে যাকে নিয়ে চিন্তা টমি জুরিক, তাকে নিয়েও পরিকল্পনা করার বাকি আছে, তা তিনি প্রেস কনফারেন্সেই জানিয়ে গেছিলেন। প্রথম একাদশে আনোয়ার আলী থাকবে কিনা সেই প্রশ্নও উঠেছিল। যদিও আনোয়ার আলী আজকে ছুটি অনুশীলন করলেন, অনুশীলন দেখেই সিদ্ধান্ত নেবেন হাবাস জানিয়েছিলেন। যদি সেরকমই হয় আনোয়ার আলীকে দেখে তিনি সিদ্ধান্ত নেবেন, তবে সেই সিদ্ধান্ত কি হতে চলেছে তা আগামীকালই জানা যাবে। তিনি নব্বই মিনিট খেলার অবস্থায় আছেন কিনা সেটা নিয়ে একটু সংশয় থাকবে, তবে অনুশীলনে তাকে যথেষ্ট ফিট এবং প্রাণোচ্ছল দেখিয়েছে। চলুন দেখে নেব অনুশীলন।